নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মেরা রেশন 2.0 যে অ্যাপ্লিকেশনটা লঞ্চ করা হয়েছে, এই অ্যাপ্লিকেশনটার ভেতর কী কী ফিচার রয়েছে এবং আপনাদের কী কী কাজ করতে হবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। এখানে আপনাদের যে কাজ করতে হবে, সকলের কেওয়াইসি করতে হবে, যাদের কেওয়াইসি নেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, তারপর পরিবারের নতুন সদস্য অ্যাড করতে পারবেন, তারপর কোনো সদস্যের যদি ডেথ হয়ে যায় অথবা মেরিট হয়ে যায় আপনারা কিন্তু এখানে ডিলেটও করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা, আপনারা প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন মেরা রেশন 2.0। এটা সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল একটা অপশান রয়েছে, ইনস্টলে ক্লিক করে আপনাকে কিন্তু এটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনাকে সেটা ওপেন করতে হবে। তো আমি সেটা ইনস্টল করে আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এখানে ওপেন অপশান রয়েছে, ওপেনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যালাউ চাইবে একটা অপশান, অ্যালাউ করে নিতে হবে। আপনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে আপনি সেটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ইউজার রয়েছে, তারপর ডিপার্টমেন্ট ইউজার রয়েছে। তো আপনি বেনিফিশিয়ারি ইউজারে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার your Aadhaar number. তো আপনার পরিবারের যে কোনো একজনের আধার নাম্বার এখানে বসাতে পারেন। তো আমি একটা আধার নাম্বার এখানে বসিয়ে ক্যাপচার বসিয়ে এখানে লগ ইন নিচে অপশান রয়েছে, আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। আপনাকে এই ওটিপিটা এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করে একটা এমপিন সিলেক্ট করতে হবে। আর স্কিপে কিন্তু আপনারা ক্লিক করবেন না, স্কিপে যদি ক্লিক করেন তাহলে কিন্তু বারবার আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে ক্রিয়েট এমপিনে ক্লিক করে 4 ডিজিটের একটা এমপিন ক্রিয়েট করে এখানে লগ ইন করছি। তারপর নেক্সট টাইম যদি আপনারা এই অ্যাপসটা ওপেন করেন আপনারা এমপিন বসিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে লোকেশান অপশান চাইবে, আপনারা সেটা অ্যালাউ করে দেবেন। এখানে বন্ধুরা, আপনি যদি আপনার রেশন কার্ডটা ডাউনলোড করতে চান, উপরে কোনোই দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ডাউনলোডের। আপনি এই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু আপনি আপনার যে রেশন কার্ডটা এটা ডাউনলোড করতে পারবেন। নেক্সট যে অপশানটা রয়েছে পেন্ডিং মোবাইল নাম্বার আপডেট। আপনার পরিবারের দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 5 জনের মোবাইল নাম্বার কিন্তু এখানে আপডেট নেই। এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার পরিবারের মোবাইল নাম্বারগুলিও আপডেট করতে পারবেন। নেক্সট রয়েছে ম্যানেজ ফ্যামিলি মেম্বার। এখানে অপশান রয়েছে ম্যানেজ ফ্যামিলি মেম্বার, উপরে কোনোতেই রয়েছে অ্যাড নিউ মেম্বার। এখানে ক্লিক করে কিন্তু আপনারা নিউ মেম্বার অ্যাড করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আধার কেওয়াইসি সোজাসুজি রয়েছে not verified, অর্থাৎ এখানে কিন্তু আপনার পরিবারের যে আধার নাম্বারটা কিন্তু ভেরিফাইড নেই। এখানে এডিটেরও অপশান রয়েছে, আপনারা এখানে ক্লিক করে কিন্তু এডিট করতে পারবেন। তারপর এখানে ক্লিক করে কিন্তু আপনার পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন। আর যদি আপনার কোনো পরিবারের ডেথ হয়ে যায়, আপনার পরিবারের কোনো সদস্যের অথবা মেরিট হয়ে যায়, এখানে ক্লিক করে কিন্তু আপনি নামটাও কাটতে পারবেন আপনার পরিবারের যে কোনো সদস্যের। এই অ্যাপসটার মাধ্যমে অনেকগুলি ফিচার দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মেম্বার করতে পারবেন, আপনি পুরো ডিটেলস চেক করতে পারবেন এখানে শোতে ক্লিক করে। তারপর অপশান রয়েছে আপনি মোবাইল নাম্বারটাও লিঙ্ক করতে পারবেন এডিটে ক্লিক করে। তারপর এখানে ডিলেটে ক্লিক করে কিন্তু আপনি আপনার পরিবারের যে সদস্যকে কিন্তু এখানে রিমুভও করতে পারবেন। তো সম্পূর্ণ স্টেপ কিন্তু এখানে রয়েছে এই অ্যাপসটার মাধ্যমে। নেক্সট রয়েছে রেশন এনটাইটেলমেন্ট। এখানে ক্লিক করে আপনারা কত কেজি চাল পান অথবা আদার্স যে সামগ্রীগুলি রয়েছে এগুলি কত কেজি পান সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। নেক্সট অপশান রয়েছে সারেন্ডার ration card. আপনারা চাইলে কিন্তু আপনাদের রেশন কার্ডটা সারেন্ডারও করতে পারবেন। সারেন্ডারে ক্লিক করে আপনারা সেটা অপশান রয়েছে কী কারণে সারেন্ডার করবেন এটাও করতে পারবেন ঘরে বসে। তারপর গভর্নমেন্ট থেকে যে বেনিফিট রিসিপ্ট আপনারা পান, বেনিফিট রিসিপ্ট ফ্রম গভর্নমেন্ট, কী কী গভর্নমেন্ট থেকে আপনারা সুযোগ সুবিধা পান এগুলোও কিন্তু এটার ভেতর রয়েছে। ম্যানেজ ফ্যামিলি মেম্বারে ক্লিক করে কিন্তু অ্যাড নিউ মেম্বারও আপনারা এখানে করতে পারবেন। তো বন্ধুরা, এটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মেরা রেশন 2.0 অ্যাপস লঞ্চ করা হয়েছে। এই অ্যাপ সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।